এক নং প্রশ্ন, আল্ট্রাসনিক শব্দতরঙ্গ হল এ যে শব্দতরঙ্গের কম্পাঙ্ক শ্রুতিগোচর শব্দের কম্পাঙ্কের চেয়ে কম, বি শূন্যে সৃষ্ট শব্দতরঙ্গ, সি যে শব্দতরঙ্গের কম্পাঙ্ক শ্রুতিগোচর কম্পাঙ্কের চেয়ে বেশি, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর সি যে শব্দতরঙ্গের কম্পাঙ্ক শ্রুতিগোচর কম্পাঙ্কের চেয়ে বেশি। দুই নং প্রশ্ন, ফ্লুরোসেন্ট বাতিতে কি ব্যবহার করা হয়? A sodium neon, B পারদ argon, C mercuric oxide neon, D কোনোটিই নয়। সঠিক উত্তর বি পারদ আর্গন। তিন নং প্রশ্ন, স্বল্পমাত্রায় তড়িৎশক্তি পরিমাপক যন্ত্রের নাম কি? A anemometer, B galvanometer, C stabiliser, D hygrometer. সঠিক উত্তর বি গ্যালভানোমিটার। চার নং প্রশ্ন, সূর্যগ্রহণের সময় সূর্যের কোন অংশটি দেখা যায়? A corona, B chromosphere, C আলোকমণ্ডল বা ফটোস্ফিয়ার, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর এ করোনা। পাঁচ নং প্রশ্ন, কোনো ব্রহ্মাণ্ড পিণ্ড থেকে রেডিও সিগন্যাল নিঃসৃত হতে থাকলে বস্তুটিকে বলা হবে এ কোয়াসার, বি শ্বেত বামন, সি লোহিত দানব, ডি পলিসার। সঠিক উত্তর ডি পলিসার। ছয় নং প্রশ্ন, কোনো ব্রহ্মাণ্ড পিণ্ডের ভর অত্যন্ত বেশি এবং এটি যে কোনো বস্তুখণ্ড এমন আলোর ও সমস্তটাই শোষণ করে নিলে বস্তুটিকে বলা হবে A pulsar, B quasar, C neutron star, D কৃষ্ণগহ্বর। সঠিক উত্তর ডি কৃষ্ণগহ্বর। সাত নং প্রশ্ন, জলে কোনো বৃহৎ জাহাজ ভাসে কিন্তু স্টিলের ছুঁচ ডুবে যায়, কারণ? এ সান্দ্রতা, বি ঘনত্ব, সি পৃষ্ঠটান, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর ডি কোনোটিই নয়। আট নং প্রশ্ন, ভূপৃষ্ঠে গতিশীল কোনো বস্তু কিছু সময় পরে নিজেই থেমে যায়, কারণ? এ জড় ধর্মের জন্য, বি ঘর্ষণ বলের জন্য, সি ভরবেগের সংরক্ষণ সূত্রের জন্য, ডি অভিকর্ষের জন্য। সঠিক উত্তর বি ঘর্ষণ বলের জন্য। নয় নং প্রশ্ন, শত্রুপক্ষের উপস্থিতি নির্ণয়কারী বিমানের রাডারে থাকে এ শব্দ তরঙ্গ, বি রেডিও তরঙ্গ, সি তড়িৎ তরঙ্গ, ডি আল্ট্রাসনিক তরঙ্গ। সঠিক উত্তর বি রেডিও তরঙ্গ। দশ নং প্রশ্ন, কোনো ট্রাফিক সিগন্যাল লাল আলো ব্যবহারের কারণ হল এ দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্যের জন্য অনেক দূর তা থেকে দৃশ্যমান হয়, বি খুব ক্ষীণ দৃষ্টির ব্যক্তিও সহজে দেখতে পায়, সি দেখতে সুন্দর, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্যের জন্য অনেক দূর তা থেকে দৃশ্যমান হয়।
এগারো নং প্রশ্ন, কোনো প্রেসার কুকারে সামান্য ভার বৃদ্ধি করলে ওই কুকারের বাষ্পের চাপ বৃদ্ধির কারণ হল? এ এটি বায়ুনিরুদ্ধভাবে বন্ধ থাকে, বি আবদ্ধতলের ক্ষেত্রফল খুবই কম, সি ওই কুকারে ধাতুর ঘনত্ব অত্যন্ত বেশি, ডি ওই ভার কোথায় রাখা হয়েছে তার ওপর নির্ভর না করে চাপ সৃষ্টি হয়। সঠিক উত্তর বি আবদ্ধতলের ক্ষেত্রফল খুবই কম। বারো নং প্রশ্ন, কোনো সুপারসনিক প্লেনের গতিবেগ? এ শব্দের চেয়ে কম বেগে যায়, বি শব্দের সমান বেগে যায়, সি শব্দের চেয়ে বেশি বেগে যায়, ডি আলোর বেগে যায়। সঠিক উত্তর সি শব্দের চেয়ে বেশি বেগে যায়। তেরো নং প্রশ্ন, একশো ছিয়াত্তর ডিগ্রি ফারেনহাইটের সমান তাপমাত্রা হল? এ আশি ডিগ্রি সেলসিয়াস, বি পঁচাশি ডিগ্রি সেলসিয়াস, সি পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস, ডি নব্বই ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তর এ আশি ডিগ্রি সেলসিয়াস। চৌদ্দ নং প্রশ্ন, ষাট ডিগ্রি সেলসিয়াস এর সমান উষ্ণতা হল? এ একশো ত্রিশ ডিগ্রি ফারেনহাইট, বি একশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট, সি একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, ডি একশো ষাট ডিগ্রি ফারেনহাইট। সঠিক উত্তর সি একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট। পনেরো নং প্রশ্ন, সত্তর ডিগ্রি সেলসিয়াস এর সমান উষ্ণতা হল? এ তিনশো তেতাল্লিশ কে, বি একশো সত্তর কে, সি সত্তর কে, ডি দুইশো তেতাল্লিশ কে। সঠিক উত্তর ডি দুইশো তেতাল্লিশ কে। ষোলো নং প্রশ্ন, তাপযুগ্মমের ব্যবহার হল? এ কোনো তড়িৎযন্ত্রের সুইচ অফ করার জন্য, বি উষ্ণতা পরিমাপ করার জন্য, সি উষ্ণতা নিয়ন্ত্রণের জন্য, ডি তাপ উৎপাদন করার জন্য। সঠিক উত্তর সি উষ্ণতা নিয়ন্ত্রণের রেগুলেট জন্য। সতেরো নং প্রশ্ন, টায়ার ফেটে গেলে নির্গত হাওয়ার উষ্ণতা? এ হ্রাস পায়, বি বৃদ্ধি পায়, সি প্রথমে হ্রাস পায় পরে বৃদ্ধি পায়, ডি উষ্ণতা স্বাভাবিক থাকে। সঠিক উত্তর এ হ্রাস পায়। আঠারো নং প্রশ্ন, স্টোরেজ ব্যাটারিতে কোন ধাতব পদার্থটি ব্যবহৃত হয়? এ সীসা, বি লোহা, সি তামা, ডি জিঙ্ক। সঠিক উত্তর এ সীসা। উনিশ নং প্রশ্ন, সাদা ও চকচকে বস্তু তাপের? এ উত্তম শোষক, বি উত্তম বিকিরক, সি উত্তম প্রতিফলক, ডি কোনটিই নয়। সঠিক উত্তর সি উত্তম প্রতিফলক। কুড়ি নং প্রশ্ন, পৃথিবী থেকে দেখলে রাত্রিতে কোন গ্রহটি উজ্জ্বলতম মনে হবে? এ বৃহস্পতি, বি শুক্র, সি মঙ্গল, ডি বুধ। সঠিক উত্তর বি শুক্র।